আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে চলে এলাম খুব একটি সহজ রান্নার রেসিপি নিয়ে। আমি আজকে গরুর মাংসর কোয়াব তৈরি করে দেখাবো। গরুর মাংস সবসময় রান্না করে খেতে ইচ্ছে না করলে এভাবে কোয়াব করে তৈরি করে রাখবেন। এগুলা কিন্তু দেখতে যেমন সুন্দর, খেতেও অনেক সুস্বাদু মজাদার হয়। এই কোয়াব তৈরি করা খুবই সহজ। আজকে শেয়ার করব সে রেসিপি। এখানে আমি তিন কেজি গরুর মাংস নিয়েছি। মাংসগুলোর সাইজ কিন্তু অনেক বড়। এগুলো আমি কেটে মিডিয়াম সাইজ করে কেটে নিচ্ছি। একটাকে আমি দুই পিস করে কেটে নেব। এখন যেখানে চর্বি রয়েছে সেগুলো আমি কেটে ফেলে দিচ্ছি এবং এগুলো সব আমি একই সাইজের করে মাংসগুলো কেটে নেব। সবগুলো মাংস আমি কেটে নিচ্ছি। সবগুলো মাংস আমি একই সাইজ করে কেটে নিয়েছি। এখন এই মাংসগুলো আমি ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি। অবশ্যই মাংসগুলো পরিষ্কার করে ধুয়ে নিতে হবে। মাংসগুলো ধুয়ে নেওয়ার পর আমি এই মাংসগুলো ভালোভাবে জাকিয়ে জাকিয়ে আবারও ধুয়ে নেব। তারপর আমি মাংসগুলো পানি ঝরার জন্য কিছুক্ষণ রেখে দেব। পানিগুলো অবশ্যই ভালোভাবে ঝরে যেতে হবে মাংসগুলোর। তারপর আমি একটি বড় সাইজের হাঁড়ি নিয়েছি, এর মধ্যে মাংসগুলো সব ঢেলে দিলাম। এখন মাংসের মধ্যে একে একে মশলাগুলো সব দিয়ে দিচ্ছি। দিয়ে দিলাম তিন চামচ রসুন আর আদা বাটা, হাফ কাপ পেঁয়াজ বাটা, বাদাম বাটা দুই চামচ, দুই চামচ গরম মশলা গুঁড়া, দুই চামচ মরিচের গুঁড়া আর এক চামচ হলুদ গুঁড়া, পরিমাণ মতো লবণ। দিয়ে দিচ্ছি সয়াবিন তেল। অল্প করে তেল দিলে হবে। আমি এখন হাত দিয়ে মাংসগুলো মশলার সঙ্গে ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। এখানে কোনো ধরনের পানি দেওয়ার দরকার নেই। মাংস থেকে যে পানি বের হবে সে পানি দিয়ে মাংসগুলো সিদ্ধ হয়ে যাবে। এখন আমি একটি ঢাকনি দিয়ে ডেকে দিলাম এবং চুলায় বসিয়ে দেব। চুলায় বসানোর পর দেখুন বলক চলে এসেছে, এর মধ্যেও অনেকটা পানি বের হয়ে এসেছে। এখন আমি এগুলো আবার একটু নেড়ে চেড়ে দিচ্ছি।
অবশ্যই কিছুক্ষণ পর পর নেড়ে দিতে হবে, না হলে তলাতে পুড়ে যাবে। আবারও ডেকে দিলাম। আবারও কিছুক্ষণ পর আমি ঢাকুনিটা উল্টে আবারও নেড়ে দিচ্ছি। এ পর্যায়ে অনেকগুলো পানি বেরিয়ে এসেছে। এখানে কিন্তু আমি কোনো রকম পানি দিইনি, এগুলো মাংস থেকে বের হয়েছে পানিগুলো। এ পানি দিয়ে মাংসগুলো খুব সুন্দরভাবে কষিয়ে সিদ্ধ হয়ে যাবে। আবারও ডেকে দিলাম। আবারও কিছুক্ষণ পর ঢাকুনিটা উল্টে আবারও একটু নেড়ে চেড়ে দেব। এ পর্যায়ে পানি কিন্তু অনেক বেশি, দেখুন মাংসগুলো অনেক ডুবে গিয়েছে। দেখুন অনেকগুলো পানি বেরিয়ে এসেছে মাংস থেকে। এ পর্যায়ে মাংসটা প্রায় অনেকটা সিদ্ধ হয়ে এসেছে। বেশি সিদ্ধ করার দরকার নেই, নব্বই পার্সেন্ট সিদ্ধ করলে হবে। এখন মাংসটা আমি ঠান্ডা করে নিয়েছি। দেখুন এখন এই মাংসগুলো আমি তুলে নিচ্ছি একটা একটা করে একটি হাঁড়িতে। মাংসগুলো সব আমি তুলে নেব। সবগুলো মাংস তুলে নেওয়া শেষ। এখন অবশিষ্ট পানিটা আমি এটা কিন্তু ফেলে দেব না, এটা মাংস রান্না করলে সেখানে দেওয়া যাবে। এটা আমি ফ্রিজে রেখে দেব। এখন এই মাংসগুলো আবারও চুলায় বসিয়ে দিলাম। চুলার আঁচটা মিডিয়ামে রেখে এগুলা শুকনো করে নিতে হবে। এগুলা আবারও আমি চুলার আঁচটা কমিয়ে শুকনো করে নিচ্ছি। মাংসের গায়ে যে পানিগুলো রয়েছে সেগুলো টানিয়ে নিতে হবে এবং মাংসটা একটু শুকনো করে নিতে হবে, তাহলে তেলে ভাজতে সুবিধা হবে। এভাবে কিছুক্ষণ পর পর আমি মাংসটা নেড়ে চেড়ে দেব যাতে ভালোভাবে মাংসর গা থেকে পানিটা শুকিয়ে যায়। এ কোয়াব করা কিন্তু একটু সময় লাগে, এটা কিন্তু একদিনে হয় না। একদিন সিদ্ধ করে রেখে ঠান্ডা করে অন্যদিন পানিটা জড়িয়ে তারপর এটা তেলে ভেজে নিতে হয়, সেজন্য একটু সময়টা বেশি লাগে। আমি শুকনো করে নিয়েছি। এখন চুলায় একটি কড়াই বসিয়ে দিয়েছি, এর মধ্যে এক কাপ তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে আসলে আমি মাংসগুলো ভেজে নেব। মাংসগুলো আমি একটু কালো কালো করে ভেজে নেব যাতে উপরের পানিটা শুকিয়ে মাংসটা ভেজে তেলের মধ্যে দেখতে অনেকটা সুন্দর লাগে।
আমি একে একে সবগুলো মাংস তেলের মধ্যে ভেজে লাল লাল করে নেব। লাল এবং একটু কালো কালো হবে, সমস্যা নেই। এ মাংস কিন্তু এভাবে খাওয়া যাবে, আবার মাংসগুলো ছোট ছোট করে পিস করে পেঁয়াজ, মরিচ, মশলা দিয়ে ভেজেও খাওয়া যায়, আবার তেলের মধ্যে ছোট ছোট করে পিস করে ভেজেও খাওয়া যায়। এরকম একটি ভিডিও আমি অবশ্যই আপনাদের মাঝে শেয়ার করব, যাতে আপনারা এটা খুব সহজভাবেই তৈরি করে খেতে পারেন। সবগুলো মাংস আমি তেলের মধ্যে ভেজে নিয়েছি। তৈরি হয়ে গেল আমার কোয়াব তৈরি করা। এ কোয়াব যখন এ মাংসের কোয়াবগুলো আপনারা ফ্রিজে রেখে দিতে পারবেন যতদিন খুশি, এবং নিয়ে দুইটা দুইটা করে ভেজে খেতে পারবেন। ধন্যবাদ।